হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা। তো তোমাদের আরও একবার supriti Mandal চ্যানেলে welcome জানাই। তো বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। তো ব্লগটা দেখেই, শুরু থেকে দেখেই তো বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা মন্দিরে এসেছি। তো অনেক দিন থেকে বাড়িতে মন্দিরে যাব যাব বলছি, কিন্তু মন্দিরে আর কোনোভাবেই যাওয়াও হয়ে উঠছে না। তো অনেক কিছুর পর ফাইনালি আমরা আসতে পারলাম মন্দিরে। মন্দিরে বলতে আমরা ন্যায়কালী মায়ের মন্দিরে এসেছি। এই মন্দিরে আমরা আগেও এসেছি, তো আবারও এসেছি। এই মন্দিরে আসার কারণ একটাই, এই মায়ের রূপ আর মায়ের কাহিনী, মায়ের আশ্চর্য অলৌকিক ঘটনা শোনার পর, দেখার পর এই মায়ের কাছে সব সময় আমরা ছুটে আসি। কোনো কিছু মনের কষ্ট যন্ত্রণা হলেই মায়ের কাছে আসতে কার না ইচ্ছে করে। তো এই মায়ের কাছে আসার একটাই কারণ যে তোমাদের এই মায়ের কিছু ঘটনা জানানো আর দেখানোর জন্য। তো বন্ধুরা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো এই মায়ের আশ্চর্যজনক ঘটনা আর আশ্চর্যজনক কিছু তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না এই মায়ের কাহিনী। এই মার কাহিনী বলতে তোমাদেরকে একটা ঘটনা বলি। আমি এসেই এখানে ব্রাহ্মণ ঠাকুরের কাছেই শুনেছি। তো এই ঘটনা হচ্ছে, এখানে যখন বান বন্যা যাই হোক না কেন, ঘূর্ণিঝড় যাই হোক না কেন, তো সমুদ্রের পাশেই মায়ের মন্দির, তো সমুদ্রের জলোচ্ছ্বাসে চারিদিক ডুবে যায়, কিন্তু মায়ের মন্দিরের রাউন্ড প্রাঙ্গণ ওটা ডোবে না, ওটা সব সময় শুকনো থাকে। কেন? এই যে আশ্চর্যজনক ঘটনা কেন হয়? তো বন্ধুরা, আজকে তোমাদেরকে সেটাই বলবো বলে তোমাদেরকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা। তো মায়ের মন্দির প্রাঙ্গণটা আগে তোমার প্রথমেই বলি যে মায়ের মন্দিরটা কোথায়। অনেকেই তো জানো না ন্যায়কালী মন্দির কোথায়। তো দীঘা যাওয়ার রাস্তায় শঙ্করপুর মোহনার কাছে মায়ের মন্দির। তোমরা কিন্তু অবশ্যই এসো বন্ধুরা এই মায়ের মন্দিরে। আমি তো বলবো এই মায়ের মন্দিরে এলে তোমাদের মনের যত কষ্ট যন্ত্রণা সব কিছু যেন নিমেষের মধ্যে কোথাও উধাও হয়ে যাবে। আমরা সব সময় এই মায়ের মন্দিরে আসি। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এই মায়ের মন্দিরে এসে ভোগ খাওয়া। এটা মনে হয় অনেক পুণ্য করলে এই মায়ের মন্দিরে ভোগ খেতে পাওয়া যায়। তো যাই হোক, তোমাদেরকে বলি প্রথমেই, দেখো আমরা রাস্তায় এখন আছি। তো রাস্তাটা দেখেই তো বুঝতে পারছো যে দীঘা যাওয়ার রাস্তা। বলেছিলাম না শঙ্করপুর মোহনার কাছে। আমরা প্রায় মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো এখানে রাস্তাটা দেখো খুবই সুন্দর, কোনো যাতায়াতের কোনো বিন্দু মাত্র অসুবিধা হবে না। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এসো, কোনো দিক দিয়েই অসুবিধে হবে না, যাতায়াত বলো আর মায়ের কাছে আসতেও বলো। খুব তাড়াতাড়ি তোমরা যদি মনের মধ্যে মাকে স্মরণ করে থাকো, তো বলবো যে কোনো কিছু নাই ভেবেই মায়ের দর্শন পেতে চলে আসো বন্ধুরা। তো তোমরা তো এখানে দেখো আমরা ব্রিজে উঠে পড়েছি। তো ব্রিজ থেকে একটু নিচেই হচ্ছে মায়ের মন্দির। এই মায়ের মন্দিরে আমরা প্রায় পৌঁছে গেছি বলেই হয়, আর একটুখানি বাকি। তো দেখো বন্ধুরা, আমরা ফাইনালি মায়ের মন্দিরে পৌঁছে গেছি। এসে দেখি প্রচুর ভিড় মন্দিরে। এই মন্দিরে এখন কি সারা বছরই ভিড়। আর সবসময় লোকের মুখে শুনতাম, কিন্তু এসেই দেখলাম যে সত্যি মায়ের মন্দিরে ভীষণ ভিড়, ভীষণ ভীষণ মানে ভীষণভাবেই ভিড়। তো এই মন্দিরের আশেপাশে কাজও হচ্ছে, মায়ের মন্দির আরও বাড়ানোর জন্য কাজও হচ্ছে। তো দেখো অনি আর আমি মায়ের মন্দিরের পাশে একটা ছোট্ট পার্ক আছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে, বড়রা বসে গল্পও করতে পারে, সব রকমের ব্যবস্থা আছে। তো দুই জায়ে মিলে একটু রিলসও বানিয়ে ফেলছি, যখন মন্দিরে এসেছি একটু রিলসও বানিয়ে ফেলি। তো দেখো দুই জায়ে মিলে রিলসও বানাচ্ছি। তো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মন্দির, মায়ের রূপ খুবই মানে অতুলনীয়, অতুলনীয়ই বলবো। যেখানে মায়ের অমৃত তৈরি হয়, তো সেই জায়গাটা দেখো রন্ধনশালা, অনেক উনুন, অনেক। তো এখানে ভোগও প্রচুর হয়, প্রচুর। সারাদিনে বলতে গেলে 100-200টা তো ভোগ হয় সারাদিন, প্রত্যেক দিনে। তো দিনের দিনে তো আরও বেশি হয়। এখানে খিচুড়ি হয়, পায়েস হয়, অন্ন ভোগ হয়, মায়ের কাছে যে যেমনভাবেই দিতে পারে। তো আমরা পায়েস ভোগ দিয়েছিলাম। আমাকে তো দেখো আমি পায়েসের দুধ ফিটাচ্ছি। মায়ের মন্দিরে ভোগ কিন্তু ব্রাহ্মণ ঠাকুর বা তার বাড়ির পরিবারের লোকেরাই তৈরি করে, অন্যান্য লোকেরা, সাধারণ মানুষেরা তৈরি করতে পারবে না। এটা এই মন্দিরের নিয়ম, ব্রাহ্মণ ঠাকুরই ভোগ রান্না করবেন। তো এখানে অনেকেই আছেন ভোগ রান্না করার জন্য। তো এখানে একজন যে আছেন তা নয়, অনেকেই আছেন, মহিলারাও আছেন, পুরুষেরাও আছেন। তো ব্রাহ্মণ ঠাকুর দেখো ভেতরেই এসে পর্যবেক্ষণ করছেন যে কারটা আগে হয়েছে, কারণ মন্দিরে পুজো তো শুরু হবে, পুজো শুরু হলে ভোগ দাখিল করতে হবে, তার জন্যই ব্রাহ্মণ ঠাকুর খুব তাড়াতাড়ি ব্যস্ত হয়ে পড়েছেন। যেহেতু মন্দিরে প্রচুর ভিড়ও আছে, তার জন্য বলছিলেন যে যতটা তাড়াতাড়ি সম্ভব হয়ে গেলেই ভালো হয়। তো আমরা আমাদের পায়েসের সরঞ্জাম গুছিয়ে দিয়েছিলাম, তো ব্রাহ্মণ ঠাকুরকে বলছিলাম যাতে আমাদেরটাও তাড়াতাড়ি হয়ে যায়, দিলে মায়ের কাছে ভোগ নিবেদন করতে পারবো। তো ব্রাহ্মণ ঠাকুর বললেন চিন্তা করার দরকার নেই, সবার আমি ভোগ রেডি করে দিব আর মায়ের কাছে ভোগ দাখিলও করাবো। তো এই যে দেখো মায়ের পুজো প্রায় শুরু হবেই বলে ব্রাহ্মণ ঠাকুর সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছেন। তো বলছিলেন যে সবাই মানে ডালা নিয়ে চলে এসো, এবার মায়ের পুজো শুরু করব আর মায়ের কাছে ভোগ নিবেদনও হবে। তো এখানকার ব্রাহ্মণ ঠাকুর সত্যি যা এত সুন্দর পুজো করেন, যেটা মন মন ভরে যাবে, একদমই মনের ভেতরে ছুঁয়ে যাবে। এখানে দেখো মন্দিরের অফিস ঘর, এই অফিস ঘরে যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই অফিস ঘরে এসে জানাবে, তো তোমাদের সব রকম সমস্যার তারা সমাধান করে দিবে। আর আমরা চলে এসেছি অফিস ঘরে ভোগ ডালা নিতে। ঠাকুরের কাছে যে ডালা দিব, পুজো দিব, তার জন্য ডালা কিনতে হয়। তো এখানে সব রকমেরই ব্যবস্থা আছে, বাইরে থেকে কোনো কিছু কেনার দরকার নেই। আর তোমাদের কোনো অসুবিধা হওয়ারও কোনো দরকার নেই। তো এখানে এলেই সব রকমের সুযোগ সুবিধা সব রকমেরই পাবে। আর এই যে অফিস ঘরে লোকেরা যে আছে, যারা এই মন্দির মেনটেন্স করেন, উনাদের ব্যবহার তো খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে সব কিছুই এত সুন্দর এই মন্দিরে, যেটা মানে বললে বিশ্বাস করবে না বন্ধুরা। তো ডালা কিনতে এখানে দক্ষিণা সহ 95 টাকা। তো আর এই যে ডালার ভেতরে যে মিষ্টিগুলো, ওগুলো পুরো ছানার মিষ্টি, এত সুন্দর খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা একবার এই ডালা কিনে পুজো দিয়ে দেখো, মিষ্টিটা খুবই অসাধারণ। তো এই ন্যায়কালী মন্দিরের ঘটনা তোমাদেরকে বলবো বলেই তো আর বলা হলো না বন্ধুরা, এবার তোমাদেরকে ঘটনাটা বলি। তো এই মায়ের ন্যায়কালী মানে নৌকার কালী, এই মায়ের নাম হচ্ছে ন্যায়কালী। তো এখানে যারা লঞ্চ নিয়ে সমুদ্রে যান, তো তাদের এই মন্দিরে অবশ্যই লঞ্চ বেরানোর আগে পুজো দিতে হবে। যদি তুমি পুজো না দিয়ে কোনোভাবে বেরিয়ে গেছো লঞ্চ নিয়ে, তাহলে তোমার মাঝ সমুদ্রে কোনো না কোনো বাধা বিপত্তি হবেই হবে। তো তুমি যদি একবার এই মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে লঞ্চ নিয়ে বেরাও, যতই বাধা বিপত্তি যাই আসুক না কেন, কোনো বাধাই তোমাকে মানে অসুবিধায় ফেলতে পারবে না। তো এই মায়ের মন্দির এত জাগ্রত, এত জাগ্রত, এখানে প্রত্যেক দিন নিত্য পুজো তোমাকে করতেই হবে। মানে এখানকার ব্রাহ্মণ ঠাকুর যারা, তো সে চারিদিক ডুবে গেলেও নৌকায় করে পুজো দিতে আসেন। এই মন্দির এত জাগ্রত, এত জাগ্রত, এখানকার ব্রাহ্মণ ঠাকুর নিজেরাও বিশ্বাস করেন যে এই মন্দিরে যদি কেউ কোনো মানত নিয়ে আসে তার অবশ্যই পূরণ হবে। তো বন্ধুরা, তোমরা একবার এই মন্দিরে এসে ঘুরে যাও, ন্যায়কালী মায়ের মন্দিরে। মায়ের মন্দিরের ব্লগ তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মায়ের আশ্চর্যজনক ঘটনা তোমাদের কার কার মন ছুঁয়ে গেছে তারা অবশ্যই জানাবে। আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা হবে।